বড় কিছু হতে চলেছে ভারতের মুসলমানদের সাথে। পহেলগাঁওয়ে যে নাটক সাজিয়েছে ভারত, সেটার ভিডিও শেষে দেখাবো। অন্যদিকে পাকিস্তান ফুল স্কেলে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে। তার সেনা ও যুদ্ধবিমান ভারত সীমান্তের কাছাকাছি সরিয়ে এনেছে। এছাড়াও পাক সেনাবাহিনীর সব সদস্যদের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। এর মানে একটাই, ওরা ভয় পেয়েছে। ভারত যে এবার চুপ থাকবে না সেটা ওরা জানে। পহেলগাঁওয়ের নৃশংস হামলার পর গোটা দেশ উত্তাল। পহেলগাঁওয়ে যদি কোনো মুসলিম মারা যেত তাহলে এত শোরগোল বাঁধত না। মুসলিম মারা গেলে রাজনীতি করা সম্ভব হতো না। এটাকে পুঁজি করে ভারত এবার কড়া জবাব দেবে। শুধু সীমিত হামলা নয়, একটা বড় কৌশল পদক্ষেপ আসতে চলেছে দক্ষিণ এশিয়াকে অশান্ত করতে। ভারত পাকিস্তান সীমান্তের বাতাস থমথমে, কিন্তু ভারতের মনে জ্বলছে প্রতিশোধের আগুন। দেশ তৈরি আছে, সরকার প্রস্তুত, যো হোগা দেখা যাবে। পহেলগাঁওয়ের ঘটনা যদি পাকিস্তান দ্বারাই সংগঠিত হয় তাহলে বলতে হয় সুপার পাওয়ার ভারতের মিলিটারি এবং ইন্টেলিজেন্স গ্রুপ অনেক দুর্বল। আবার যদি এটা ভারত নিজেদের দ্বারাই করা হয়, মানে বাতাসে ভাসে এমন অনেক প্রমাণও আছে, তাহলে সেখানে পাকিস্তান সেনাবাহিনী হয়তো জানে ইন্ডিয়া অলরেডি অনেক প্রোপাগান্ডার ভান্ডার, সেই কারণে হয়তো মিলিটারি বর্ডারে সমবেত করেছে। এখানে ভারতকে পাকিস্তানের ভয় পাওয়ার কিছু নেই বলে মনে হচ্ছে। কাশ্মীর নাটকটা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। ওয়াকফ বিরোধী আন্দোলন থামানোর জন্য এবং মুসলমানদের বিরুদ্ধে হিন্দুদের ঐক্যবদ্ধ করতে কাশ্মীরে একটি জঙ্গি নাটক সাজানো হয়েছে। সেখানে বত্রিশ জন ট্যুরিস্টকে এই নাটকের বলি দেওয়া হয়েছে। আর ভারত এমন একটি দেশ, তাদের পক্ষে সবই সম্ভব। এই নাটকটি মঞ্চ করতে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজেই কাশ্মীরে গিয়েছেন। নাটকটি এমন সময় সাজানো হয় যখন নরেন্দ্র মোদী সৌদি আরবে অবস্থান করছেন। এই ঘটনার পর যাতে সৌদি প্রশাসন মুসলমানদের পক্ষে কথা না বলে, বরং ভারত তথা হিন্দুদের প্রতি সহানুভূতিশীল হয়, তাই এই নাটক এমন সময় করা হয়েছে। এখন ভারত মুসলিম নিধনের মাত্রা বহুগুণ বেড়ে যাবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিন।